নদীর পার ঘেঁষে হচ্ছে গিয়ে এখানে ওই টেন্টগুলো করা আছে। পা মোছা যাচ্ছে এতেই। আমরা কাল রাত্রে এসে এই টেন্টে ছিলাম। আমার আগে এখানে কোনো ইন্ডিয়ান এসছে?
জি নেই, আপনি প্রথম আসছেন।
আমি প্রথম না? আমি প্রথম ভারতীয়। এর আগে কোনো ভারতীয় এখানে আসেনি। বাংলাদেশের মতো জায়গায় এরকম একটা জায়গায় আসলে আপনার সব থেকে চিপেস্ট খরচ। কতটা বড় জায়গা নিয়ে উবড়ে গেছে দেখো, কি বড় শেকড়। মেঘনা নদী এবং বঙ্গোপসাগরের মিলিত স্থান হচ্ছে এইটা। দেশি হাঁস, দেশি মুরগি এগুলো আপনারা পাবেন এখানে আসলে। এই খরচে বাংলাদেশে আর কোথাও পাবেন বলে মনে হয় না। এই দেখো, এখানে আসার আগে আমার সব থেকে বেশি যেটা ইস্যু লাগছিল সেটা হচ্ছে এখানে সিকিউরিটি পারপাস। এইটা হচ্ছে ভোলা জেলার সব থেকে, মানে বাংলাদেশের ভোলা জেলার সব থেকে সুন্দর চর। আর এই চরটায় আমি প্রথম ভারতীয়, এর আগে কোনো ভারতীয় এখানে আসেনি। এরা সবাই বলছিল যে দাদা আপনি প্রথম ভারতীয় যে কিনা এখানে আসলেন। আপনারা সবাই জানেন এই নদীর ধারে এরকম একটা অফবিট জায়গা বলা যায়। এই সমস্ত জায়গায় না মানুষজন সবথেকে বেশি যেটা সবথেকে মানে ভয় পায় সেটা হচ্ছে সিকিউরিটি। কিন্তু এখানে আসার পরে যেটুকু দেখলাম এখানে মানে সিকিউরিটি নিয়ে কোনো সমস্যাই নেই। তার কারণ দেখুন, এই যে আমি আর ঐশী এসেছি এখানে, আজকে আরও অনেক গেস্ট আসবে, মহিলারাও অনেক আসে এখানটায়। তো সেদিক থেকে একদম কমফোর্টেবল, মানে সব দিকে পারফেক্ট। আর সবথেকে মেইন কথা কি, বাংলাদেশের মতো জায়গায় এরকম একটা জায়গায় আসলে আপনার সবথেকে চিপেস্ট খরচ, আমার মনে হয় এর থেকে চিপেস্ট খরচ আর কোথাও আছে বলে মনে হয় না আমার। অসম্ভব সুন্দর এখানকার জায়গা, এখানকার পরিবেশ, মানে একটা স্নিগ্ধতা আপনি পাবেন এখানে আসলে, কোনো কোলাহল নেই। দেখুন, আমরা কাল রাত্রে এসে এই টেন্টে ছিলাম, এই টেন্টের ভিতরে আমরা ছিলাম। আমি দেখাই ভিতরে আপনাদের। এই যে এইটা একটু বড় টেন্ট, এখানে এখানটা বেশি মানুষ থাকার মতো। এই ভিতরে এতটা জায়গা, এখানে বেশি মানুষ থাকতে পারবে। এখানে মনে হয় চারজন, টোটাল আটজনের ক্যাম্প এটা এরকম। আর ভিতরে অনেকটা স্পেস, এই যে। আর এই বাইরে গেলেই এরকম, এই যে বাইরে গেলেই এরকম একটা সুন্দর জলরাশি, বিশাল বড়। এইটা একটু বড় টেন্ট, এটা হচ্ছে যদি কেউ ফ্যামিলি বা বন্ধুবান্ধব অনেক বড় গ্যাং আসে সেক্ষেত্রে তারা এখানে থাকতে পারবে।
যে পরে যখন আমরা সবাই মিলে আসবো তখন এই বড়টা নেব।
এই টেন্টটা নেবো। আসলে আমার ইচ্ছে আছে সবাইকে নিয়ে এখানে আসবো। এখানে এত সুন্দর দেখতে লাগছে জায়গাটা। মেঘনা নদী এবং বঙ্গোপসাগরের মিলিত স্থান হচ্ছে এইটা। এইখানটায় আসলে আপনারা কি কি দেখতে পাবেন, একদিকে রয়েছে সমুদ্র, নদীর একটা বড় মোহনা, তার সঙ্গে জঙ্গল, আর এখানটা শেয়াল তো ভর্তি রয়েছে। রাত্রে হলে শেয়ালের ডাক তো প্রচুর শুনতে পাবেন, হুক্কা হুয়া। আর এখানটায় আসলে কিন্তু আপনাদের ভাগ্য যদি ভালো থাকে তাহলে কিন্তু হরিণও দেখতে পাবেন। আমরা যেদিকে হাঁটছি না এটা কিন্তু পুরোটাই জঙ্গল, আর এই জঙ্গলটা পুরোটাই হচ্ছে কি বাংলাদেশ রিজার্ভ ফরেস্ট, পুরো গভর্নমেন্টের আন্ডারে। আর এদিকে যতটা যাবেন গেলে ওই হরিণ টরিণ দেখা মিলতে পারে। আমরা দেখি কিছুটা জঙ্গলের ভিতর যাওয়ার চেষ্টা করি। দেখুন, আমরা কিন্তু আস্তে আস্তে জঙ্গলের দিকে আসলাম।
এগুলো কি ভাই?
এগুলো শ্বাসমূল।
শ্বাসমূল কি?
শ্বাসমূল মানে জানো না, শ্বাসমূল হচ্ছে গিয়ে যখন জল হয়ে যায় এই শ্বাসমূলের জন্য তারা শ্বাসমূল দিয়ে তারা শ্বাস নিঃশ্বাস প্রশ্বাস নেয় এই গাছগুলো।
হ্যাঁ, কারা?
ওয়াও, পুরো একদম গভীর জঙ্গল, খালি পাখির আওয়াজ, খুবই সুন্দর।
এখানে কিন্তু হেব্বি পাখি ডাকছে সুন্দর।
হুম, এখানে খালি পাখি নয়, পাখি তো অনেক আছে এখানে, অনেক হুক্কা হুয়া
কাল রাতে মাই গড, এটা আমার, আমি কখনো না শিয়ালের ডাক শুনিনি। ও বলে তুমি গ্রামে থাকো, তোমাদের ওখানে শিয়ালের ডাক শোনোনি? আমি সত্যিই কখনো শুনি। আমার বাবা মাঝে মাঝে বলতো যে এরকম করে ডাকে হুক্কা হুয়া, বাট কালকে আমি শুনেছি, ও মাই গড, একদম ভুতুড়ে লাগছিল।
হুক্কা হুয়া। আর একজন ডাকলে সব কটা চেল্লায়, তুমি কি তা দেখেছো? মাকড়সার জাল ঠাল রয়েছে এখানে অনেক।
মানে
ওয়াও, এইখানটায় না একটা যে নিস্তব্ধতা বিরাজ করছে সেটা বোঝা যাচ্ছে, পুরো একদম চুপচাপ, তাই না? দূরে বোটের আওয়াজ শোনা যাচ্ছে।
হুম।
Wow, fantastic area. যদি কেউ আসেন এখানে ভালো লাগতে বাধ্য। আমি আগের ভিডিওতে যখন আমরা আসছিলাম তখন আপনাদেরকে বলেছি, আমার যারা সাবস্ক্রাইবাররা রয়েছেন, যারা একটা সুন্দর জায়গায় একটা ট্রিপ করতে চাইছেন, একটা অ্যাডভেঞ্চার ফিল নিতে চাইছেন, তারা অবশ্যই কিন্তু এই মানে কম খরচের ভিতরে তারা কিন্তু এখানে আসতে পারেন। যদি ভালো না লাগে তাহলে ওই যে বললাম আমার কমেন্ট বক্স খোলা আছে, সেখানে একটা গালি দিতে পারেন। অ্যাডভেঞ্চার মানে কি, আপনাকে একটু কষ্ট ফিল করতে হবে, এটাই তো রোমাঞ্চকর একটা ব্যাপার থাকবে।
এখানে যাওয়া যাবে?
হ্যাঁ, এটা তো শীতের মরশুম, তবে এখানে একটা মজার ব্যাপার কি, দিনের বেলায় কিন্তু আপনি টেন্টে থাকতে পারবেন না, ভীষণ গরম লাগে টেন্টে, আর রাত্রিবেলা হলে আবার ঠান্ডা লাগে।
হুম
আন্দামানে গেছিলাম না, আন্দামান অনেকটা এরকম,
হুম। ও
সমুদ্র উপকূলীয় অঞ্চলগুলো এরকমই হয়, গাছপালা।
হুম।
এই আসলে এইগুলো না থাকলে তো সমুদ্র থেকে যে সমস্ত ঝড় বৃষ্টি আসে না, তাহলে সেগুলো আমাদের না ওই মোকাবেলা করতে হবে।
বাবা,
এরা আমাদের প্রথম সাপোর্ট দেয়, তারপরে তো আমরা পাই, আমরা তো কিছুই পাই না, কিন্তু এরা যতটা সহ্য করে সেটা বলা বাহুল্য। এই নদীর পার ঘেঁষে হচ্ছে গিয়ে এখানে ওই টেন্টগুলো করা আছে। গতকাল রাত্রে আমরা এসে একটা বড় টেন্টে ছিলাম। আপনারা যদি কেউ ফ্যামিলি আসতে চান ফ্যামিলিও আসতে পারেন, অথচ যদি কেউ বন্ধুরা মিলে আসতে চান সেই ক্ষেত্রেও আসতে পারেন। আর বেস্ট হচ্ছে কাপলদের জন্য, যারা কাপল রয়েছেন না তারা কিন্তু এখানে আসতে পারেন। এই যে এইগুলো হচ্ছে ছোটো টেন্টগুলো। তবে সমস্যা একটাই, এই টেন্টে কিন্তু দিনের বেলা ব্যাপক গরম লাগে আর রাত্রেবেলা হলে ভালো ঠান্ডা লাগে। এইখানে ছিল কালকে রাত্রে একটা টিম, কালকে রাতে সারা রাত্রি ওরা ঘুমায়নি, সারা রাত্রি ক্যাচাল করেছে, মানে আনন্দ, বুঝতে পারলেন? আর একটা কথা তো আপনাদেরকে আগেও বলেছি, যদি এখানে কেউ আসেন, আসার আগে অবশ্যই এখানে নাজিম ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন। নাজিম ভাই হচ্ছে কি এখানটায় আপনাদের ব্যবস্থা করে দেবে, আপনারা যেই টেন্টে থাকবেন সেই টেন্টের ব্যবস্থা এবং খাওয়া দাওয়ার ব্যবস্থা সব কিছু নাজিম ভাই করে দেবে। সেই জন্য অবশ্যই এখানে আসার আগে কিন্তু নাজিম ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে তারপরে আসবেন, তা না হলে কিন্তু এখানে আপনাদের আসার প্রবলেম হবে, কারণ আপনারা এখানে কিছুই চিনবেন না। আর একজন গাইডের দরকার, এছাড়া হচ্ছে কি আপনাদের যে খাবারের ব্যবস্থা করে দেবে। সেক্ষেত্রে নাজিম ভাইয়ের নাম্বার আমার ডেসক্রিপশনে দেওয়া রাখবে, সেখান থেকে আপনারা নিতে পারেন। এছাড়া ফার্স্ট কমেন্টেও আপনারা নাজিম ভাইয়ের নাম্বার পেয়ে যাবেন। আমার কথা বললে সেখানটা আপনাদের কিন্তু নাজিম ভাই সব ব্যবস্থা করে দেবে। অনেক সুন্দর একটা জায়গা বস, আমি কি বলবো। দেখুন এই যে পাশে একটা বিশাল বড়, এইটা হচ্ছে নদী, এইটা হচ্ছে মেঘনা নদী, আর এইটা এইখান থেকে মিশছে এই দিকটা হচ্ছে বঙ্গোপসাগর, এই যে এইটা, এটা হচ্ছে বঙ্গোপসাগর। আর পিছন দিকটা দেখুন পুরো জঙ্গল, পুরো একদম ঘন জঙ্গল, যেটা বাংলাদেশ ফরেস্টের আন্ডারে। আর এইখানটায় মানুষগুলো থাকে ওই টেন্ট বানিয়ে, বুঝতে পারলেন? এটাও তো বিশাল বড় টেন্ট, এই টেন্টের ভিতরে তো পুরো একদম মনে হচ্ছে যেন বিশাল জায়গায়। দেখো, ও মাই গড, বিশাল বড় স্পেস, বিশাল বড়। আর যদি কেউ মনে করেন যে নদীতে নামবেন, নামতে পারেন, তবে নদীতে নামলে না গা চিটচিট করে, বুঝতে পারলেন, পুরো আঠা আঠা যেন নোনা জল, সেই কারণে।
Have a relax, you not for mind.
See you not for mind, my name is Shyamal.
Hmm. My name is Shyamol.
হুম, বর্ষাকালে এই সমস্ত জায়গায় পুরো ডুবে থাকে। আমি শুনছিলাম এখানে নাকি এরকম বুক অবধি জল হয়ে থাকে। এ দেখুন গাছের গোড়াগুলো সব বেরিয়ে গেছে, শিকড়গুলো, মানে এতে মানে অনেকটা বালি থাকতো, সেই বালিগুলো সব ধুয়ে ধুয়ে চলে গেছে। এখন খালি ওই গোড়াগুলো পড়ে আছে, যখনই হাওয়া দেয় ব্যাস পড়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন এতটা এতটা পরিমাণে জল হয় এখানটায়, বুঝতে পারলেন? বর্ষার সময় এতটা পরিমাণে এখানে জল হয়। আর এই এই যে নিচে না এতটা পরিমাণে বালিও ছিল আগে, এই বালিগুলো সব ধুয়ে চলে গেছে। এখন এই গাছটা খালি এখানে একা দাঁড়িয়ে আছে, আশেপাশে পুরো সুনসান, ওই পারে জঙ্গল। দেখো গাছটা কতটা বড় জায়গা নিয়ে উপড়ে গেছে, দেখো কি বড় শেকড়। হনুমান নাকি তুমি?
হ্যাঁ,
ওয়াচ টাওয়ার নাকি এটা? চলো নিচে যাই, এখানে খুব রিস্ক। এই গাছগুলো সব ওই ঝড়ের সময় উপড়ে গেছে, বুঝতে পেরেছেন? মানে শিকড়ে গেছে, মাটি থাকে না, বালিগুলো সব সরে যায় বর্ষার সময়, সেই জন্য সব উড়ে গেছে। এবার অবস্থাটা দেখুন কীরকম অবস্থা, কি ভয়ঙ্করভাবে রয়েছে এই গাছটা। আসলে আমরা যখন থেকে এসেছি না তখন থেকে একবারও এই পুরো একদম নদীর কাছাকাছি যাওয়ার সাহস পাইনি। তার কারণ হচ্ছে কি, রাত্রিবেলা এসেছি, রাত্রিবেলা তো ভয় লাগছিল। এই দেখো কাঁকড়া, কত বড় ঠ্যাং, কামড়া এগুলো।
মাটি কিন্তু নরম, আস্তে আস্তে।
হুম হুম, জল।
এই এই সামনে জল, আর যাওয়া যাবে না।
ওদিকটা গেলে একটুখানি বালির বীজ পাওয়া যায়, কিন্তু এদিকটা একটু কাদা। তারপরেও মানুষজন এখানে নেমে যায়, আমি ভিডিওতে দেখেছিলাম। আসো বেশি, ওই দেখো দুজন নেমেছে, ওই কাদা ভেঙে ভেঙে নামছে জলের ভিতরে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নারকেল বাগান, এই যে পাশে এই জায়গাটা বিশেষ করে বেশি,
এই জায়গাটার জন্য, এই নারকেল গাছ কয়টার জন্য এই দ্বীপটার নাম হচ্ছে গিয়ে নারকেল বাগান।
হ্যাঁ মানে আপনারা যে আসবেন না, ওই যে কচ্ছপিয়া ঘাট থেকে যখন আপনারা বোটে চাপ মানে চাপবেন, আপনাদেরকে বলবে এই নারকেল বাগান, এইখানে আপনাদেরকে নিয়ে আসবে, বুঝতে পারলেন?
হুম।
এই জায়গাটা অনেক ফেমাস। আর এখানটা কিছু দোকানপাট রয়েছে, আপনারা চাইলে এখানে এসে কিন্তু এই দোকানপাটগুলো খোলা থাকে, আপনারা এখানে এসে খাওয়া দাওয়া করতে পারেন। দেখুন এখানে কিন্তু গেস্ট আস্তে আস্তে আসছে, এই দোকানগুলো খোলা এখানটায়। আর এদিকে এই ডাব এখানে বিক্রি হচ্ছে একশো টাকা পিস এই ডাবগুলো, না? এটা হচ্ছে একশো বিশ টাকা। ইয়ে নারকেল হয়ে গেছে।
না নাই কেউ নাই, নাই কেউ নেই, মানে উল্টা করে কাটছি তো তেজন দেখায়।
হুম, ডাবের শ্বাস দেখো কতটা, কত নারকেল বাগান এখানে। এখানে কিন্তু এই টিউবওয়েল রয়েছে, আপনারা এটা ইউজ করতে পারেন। এছাড়া কিন্তু এখানে ওয়াশরুম ব্যবস্থাও আছে। বেশ গরম লাগছিল, সেই জন্য একটুখানি মাথায় জল দিয়ে আসলাম, বুঝতে পারলেন? আর এইটা হচ্ছে নারকেল বাগান, এই জায়গাটার নামকরণ আর কি, বুঝতে পেরেছেন? এই জায়গাটা অনেক ফেমাস। আপনারা যখন ওই কচ্ছপিয়া ঘাট থেকে বোর্ডে উঠবেন, আপনাদেরকে এই নারকেল বাগানের কথা বলবে। শুক্রবারে আসলে না প্রচুর মানুষ দেখতে পাবেন এখানে। দেখুন এখানে অলরেডি টেন্টে পুরো ভর্তি হয়ে গেছে, আর ওদিকে কত মানুষজন আসছে। ওই যে দেখুন সবাই আসছে এখানে, দেখুন কত মানুষজন আসছে এখানটায়। এরা সবাই ওই নাজিম ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে তারপর এখানে আসে। এই খরচে বাংলাদেশে আর কোথাও পাবেন বলে মনে হয় না। এখানে আসলে না খাবার দাবার যে হিউজ পরিমাণে পাবেন সেরকম না, তবে যেটুকু দেবে পর্যাপ্ত পরিমাণে যথেষ্ট
শোনো না, সেটা তো পর্যাপ্ত পরিমাণে আছে, আর যা পাওয়া যায় সবই ফ্রেশ, কারণ এই নেচারের কাছে আসলে তুমি আরো ফ্রেশ খাবারই পাবে, শাকসবজিও ফ্রেশ, মাছটাও সেরকম ফ্রেশ।
ফ্রেশ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে যেরকম আমাদের আবার দেশি মুরগি দেবে,
হ্যাঁ।
দেশি হাঁস, দেশি হাঁস, দেশি মুরগি এগুলো আপনারা পাবেন এখানে আসলে। আর মাছটা এখানে আসলে কিন্তু মাছ খাওয়ার চেষ্টা করবেন। যেমন আগের দিন ইলিশ মাছ খেয়েছিলাম আমরা, একদম পুরো টাটকা ফ্রেশ ইলিশ।
হুম।
আর মানে মানে অনেক বেশি কি বলছিলাম, কালকে দুপুরে এসে, হ্যাঁ সন্ধ্যাবেলায়, হ্যাঁ কোরাল মাছ করেছে, মানে যেটা ভেটকি বলি আমরা সেটা।
কোরাল, এক দুপুরে কোরাল মাছ দুপুরেরটা তো আমরা খেয়েছি সন্ধ্যাবেলা।
আর যেটা কথা বলছিলাম যে মাছ, ডাল, আলু ভর্তা, ভাত এরকমই হয়। তবে ওই যে বললাম না, অনেক রকমের আইটেম হয়তো করে না, কিন্তু যেটুকু করে পর্যাপ্ত পরিমাণে আপনার মানে একজন মানুষ খাওয়ার জন্য ঠিকঠাক। আমরা তো ভাত খেতে পারিনি, আমরা অর্ধেক ভাত শেষ করতে পারিনি, তারপর ওদেরকে দিয়ে দিয়েছি, বুঝতে পারলেন? ভালো লাগবে এখানে আসতে। মানে দেখুন, এটা তো অ্যাকচুয়ালি বাজেট ট্যুর হয়, তো সেই ক্ষেত্রে বাজেট ট্যুরের জন্য যেটুকু প্রয়োজন এনাফ, হিউজ এনাফ। প্রত্যেকদিন এখানে কেউ না কেউ আসতে থাকে। দেখুন এখানে পুরো ব্যাচেলার টিম এসছে এখানটায়, এদের ট্রেন থাকবে সম্ভবত এইখানটায়, এটা এদের ট্রেন। এখানে অনেক টেন্ট আছে এরকম, প্রত্যেকটা টেন্টে ওদের আবার ওইখানে ব্যবস্থা করে দেওয়া হচ্ছে। এই যে এই টেন্টে থাকবে তারা। আর আমি একটা কথা বারবারই বলছি, নাজিম নাজিম ভাই যে আছে তার সাথে কন্ট্যাক্ট করে আসবেন, সে আপনাকে সব ব্যবস্থা করে দেবে এখানটায়, খাওয়া দাওয়া থেকে টেন্ট থাকা থেকে শুরু করে এভরিথিং। এখানে দেখুন দোকানে সব কিছু পাবেন, এভরিথিং রয়েছে, চা থেকে শুরু করে কোল্ড ড্রিঙ্কস থেকে শুরু করে সব কিছু এখানে পাবেন আপনারা। সাবান টাবান এখানে আছে না আপনার কাছে?
সব সব জিনিসই আছে।
এ টু জেড। আচ্ছা, আমার আগে এখানে কোনো ইন্ডিয়ান এসছে?
জি না, এই আপনি প্রথম আসছেন।
আমি প্রথম না?
জি, এই আপনি।
এটার দাম হচ্ছে পঁচিশ টাকা, যেহেতু এটা অনেক দূর থেকে নিয়ে আসে, এটা ক্যারিং কস্ট, সেই ক্ষেত্রে এটা তিরিশ টাকা, পাঁচ টাকা বেশি। ভারত থেকে একমাত্র আমি এখানে প্রথম যে কিনা ভিডিও করতে এসেছি। আর আমার রিকোয়েস্ট আপনাদের কাছে, যারা আমার এই ভিডিওটা দেখবেন, যারা ট্যুর করতে চান বা যদি কোথাও মানে আশেপাশে ঘুরতে যেতে চান, তাহলে এখানে আসতে পারেন। তাহলে আমার এই ভিডিও এই ভিডিও করাটা সার্থকতা পাবে যদি আপনারা এখানে ঘুরে যান। তোমরা কি বলছিলে এক্ষুনি?
লার্কি সংগ্রহ করি।
লার্কি সংগ্রহ করো, লার্কি লার্কি। আসলে সমুদ্রের পাড়ে ঘুরতে এসে যদি সমুদ্রে একটুও না নামি তাহলে কিন্তু পুরোটাই মিস হয়ে যাবে, পাপ হবে, তাই না?
পাপ হবে। হ্যাঁ, না মানে
আসলেই তাই। দেখুন এই বাচ্চাগুলো ওখানে লাফালাফি করছে, ওদের সাথে একটু নামি যাই, তা না হলে তো অনেক কিছু মিস যাই। এটাই হচ্ছে মজা করার বয়স, ঠিক? এই দেখো, এ শ্যাওলা, এগুলো পা মোছা যাচ্ছে এতেই, ওই পারে না। যারা বাংলাদেশে এসে কম খরচে একটা সুন্দর অ্যাডভেঞ্চার নিতে চান, যারা একটা ক্যাম্পিংয়ে থাকতে চান, তারা এখানে আসতে পারেন। খুবই মানে স্বল্প খরচ। আর বিশেষ করে হচ্ছে যে এখানে টেন্টে থাকতে পারছেন, তারপরে খাবার দাবার, এখানে খাবার দাবার ভাই সিরিয়াসলি মানে যেটাই খাবেন না কেন টাটকা পাবেন, একদম দেশি মুরগি, দেশি হাঁস, আপনি যেটা খেতে চাইবেন। তারপরে ইলিশ, কোরাল মাছ, মানে ভেটকি মাছ যেটা বলি আমরা, আপনারা বলেন কোরাল, সেই কোরাল মাছও কিন্তু এখানে পাওয়া যায়। আর সেটা টাটকা। এখানে খাওয়া দাওয়া চলছে এখন দুপুরের, একদম সুন্দর জায়গায় ক্যাম্প করেছে, দোলনা বানিয়েছে তারা গাছের সাথে। আর এই চর কুকরি মুকরির কিন্তু একটা মানে হিস্ট্রি আছে এই নামটার পিছনে। জাপানিজরা না, তারা দেখেছিল এখানে আসার পরে যে অনেক এখানটায় ওই কি বলে কুকুর ছিল আর ইঁদুর, মুকরি, ইঁদুরকে বলা হয় মুকরি, সেই জন্য চর কুকরি মুকরি এই জায়গাটার নাম হয়েছে, এরকম কিছু একটা।
কুকুর আর ইঁদুর।
সঠিক যদি আরও আমার থেকে ভালো কেউ জানেন সেটা কমেন্টে লিখবেন। তো আমি যেটুকু জানি যে এরকম জাপানিজরা এসেছিলো, তারা এসে দেখেছিল যে এখানটা অনেক কুকুর ঘুরে বেড়াচ্ছে এবং দেখেছিল যে অনেক ইঁদুর ছিল, সেই ক্ষেত্রে তারা বলেছে চর কুকরি মুকরি, সেখান থেকে এই নামটা এসেছে। Wow, fantastic.
দেখুন কত কাছে গেছি ওর। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন না, এই যে গাছের গুড়ির গাছে, এই যে এগুলো, এগুলো এত ডেঞ্জার গাছ, এগুলো ছিঁড়লে একটা কষ বেরো। আমি দেখাই আপনাদেরকে। এই দেখুন, এই যে কষটা বেরোচ্ছে না, এই কষটা, এই দেখুন এটা কষ বেরোচ্ছে, দেখুন এই যে এই কষটা এতটাই ডেঞ্জার, যদি এটা চোখে লাগে চোখ নষ্ট হয়ে যাবে। বাহ, এরাও খুব সুন্দর জায়গায় ক্যাম্পিং করছে, একদম জঙ্গলের ভিতরে।
উফ ভাই, রোদটা জাস্ট
সুন্দর ছোট ছোট ক্যাম্প, এই পুরো জঙ্গল, রোদটা যেন পুড়িয়ে দিচ্ছে, তাই না?
আমার এক একটা সময় এক এক রকম লাগে, মানে বারোটা দুইটা পর্যন্ত মনে হচ্ছিল কি আমার কলিজাটা ফেটে যাবে, এখন একটু রোদটা কমেছে বলে একটু ভালো লাগে।
ভালো লাগছে আসলেই তাই। হুম আচ্ছা, আমাদের খাবার চলে এসেছে, এই যে খাবার ওরা নিয়ে এসেছে। আমাদের খাবার, জোরদার খাবার। এই যে ঐশী, কেমন টেস্ট, কেমন?
ভালো, খুবই ভালো।
ভালো। খাবার দাবার একদম সলিড,
নদীর পাড়, সাগর পাড়, এগুলোতে তোমার যে কোনো খাবার খেতে এমনিতেই টেস্ট লাগে।
আসলেই তাই। এইখানে দেখুন, এখানে একজন আছে আর ওই আর একজন এরা এসে বসে আছে। এইটা একটা দারুণ জায়গায় টেন্টগুলো বসেছে, কত সুন্দর দেখতে লাগছে। দেখুন তিনটে টেন্ট, অসাধারণ দেখতে লাগছে।